খতিব হযরত মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ঈমানি চেতনা নিয়ে সত্যের ডাকে সাড়া দিয়ে সত্যের পক্ষে সোচ্চার হওয়ার তৌফিক দিয়েছেন, এবং অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীজির প্রতি, যিনি আমাদের বিশ্বাসে সত্যের প্রতীক, মহান আদর্শ ব্যক্তি। যদিও অভিযুক্ত সাদ আমাদের নবীজি সহ অন্যান্য নবীদের দোষ উদ্ভাবন করেছেন এবং তার অনুসারীগণ তবুও তাকে অন্ধ সমর্থন দিয়ে যাচ্ছেন।
জাকারিয়া, এই জাকারিয়া।
সূরা আল আসরে আল্লাহ তাআলা বলেন, ওয়াতাওয়াসাউ বিল হক, ঈমানদার ও সৎকর্ম সৎকর্মশীল ব্যক্তিবর্গ একে অন্যকে সত্যের তাকিদ করে। সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না এবং জেনে শুনে সত্যকে গোপন করো না। আল্লাহ তাআলার উক্ত আদেশ পালনার্থে এবং এর অনুকূলে সর্বস্তরের মুসলমান ভাই বোনদের সচেতন করতে শাহজাদপুরের ওলামা পরিষদ ও তৌহিদি জনতা সত্যকে প্রকাশের লক্ষ্যে আজকের এই বিক্ষোভের আয়োজন করেছে। সম্মানিত দেশবাসী ও সাংবাদিক ভাইয়েরা, ইসলাম শান্তি ও মানবিকতার ধর্ম। কোন ধরনের উস্কানি, সহিংসতা বা হত্যাকাণ্ড ইসলামী শিক্ষা ও আদর্শের সম্পূর্ণ পরিপন্থী। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা লক্ষ্য করছি, সাদপন্থীরা, ভারতীয় সাদ সাহেবের অনুসারীগণ নব্বই ভাগ মুসলমানের এই বাংলাদেশে একনিষ্ঠ ও শান্তিপ্রিয় তাবলীগ জামাতের কাজের মাঝে বিভ্রান্তি ও বিভাজন সৃষ্টি করে চলছে। হঠকারিতা, হিংস্রতা আর জোর জবরদস্তি এবং নির্মম বর্বরোচিত মানসিকতার কার্যক্রম চালিয়ে সাধারণ মুসলমানের মাঝে ইসলামের সৌন্দর্য ও শৃঙ্খলা নষ্টের পায়তারা করে আসছে, যা আমাদের জাতীয় জীবনে গভীর বেদনা ও কলঙ্কের বিষয়। আপনারা অবগত আছেন, গত এক ডিসেম্বর দুই হাজার আঠারো ইংরেজি টঙ্গী ইজতেমা ময়দানে হামলা করে তবলিগ জামাতের সাথী আলেম ওলামা ও নিরীহ মাদ্রাসা ছাত্রদের মারাত্মক আহত এবং একজনকে হত্যা করেছিল। তৎকালীন ফ্যাসিবাদী সরকারের নিষ্ক্রিয়তার কারণে আমরা এর কোনো বিচার পাইনি।
উপরন্তু তারা আবার গত সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি দিবাগত রাত আনুমানিক তিনটা তিরিশ মিনিটে টঙ্গী ইজতিমা মাঠে ঘুমন্ত তাবলীগী সাথী ও নিরীহ মাদ্রাসা ছাত্রদের উপর নির্মমভাবে হামলা করার দুঃসাহস দেখিয়েছে এবং রক্তক্ষরণ করেছে। অবশ্যই এভাবে চলতে দেওয়া যায় না। শাহজাদপুর ওলামা পরিষদ ও তৌহিদি জনতার পক্ষ থেকে আমরা সুস্পষ্ট চারটি দাবি জানাচ্ছি। এক, এ ঘটনার সঙ্গে জড়িত প্রত্যক্ষ বা পরোক্ষ সকল সকল অপরাধীকে দ্রুত শনাক্ত ও গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি এবং খুনিদের ফাঁসি কার্যকর করা হোক। দুই, সাদিয়ানি গ্রুপকে একটি সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করে শাহজাদপুর সহ সারা বাংলাদেশে দ্বীন ও তাবলীগের নামে তাদের যে কোনো কার্যক্রম আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করা হোক। তিন, এটি শুধু বিচার দাবি নয়, বরং এটি শান্তি ও স্থিতিশীলতার রক্ষার প্রশ্ন। তাই এমন বর্বরোচিত হত্যাকাণ্ডের নেপথ্যের প্রকৃত চক্রকে চিহ্নিত করে সরলমনা জনগণকে সচেতন করা হোক, যেন ভবিষ্যতে দেশের যে কোনো প্রান্তে তাবলীগ ইস্যুতে এমন অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড ওরা ঘটাতে না পারে। চার, এহেন অপকর্মের পরও তারা নির্লজ্জভাবে দেশের বিভিন্ন মসজিদে ইমাম, খতিব ও সাধারণ মুসলমানের উপর মারমুখী আচরণ করে প্রাণনাশের হুমকি দিচ্ছে। এ ব্যাপারে তাদের বিরুদ্ধে আইনানুগ কঠোর ও কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হোক। আমরা আহ্বান জানাই দেশবাসী যেন ধৈর্য ও বিচক্ষণতার সাথে সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন নিরপেক্ষভাবে এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন। আল্লাহ আমাদের সকলকে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠার তৌফিক দান করুন।
আমিন।